ছবিটাকে দেখে আজকে নিজের ভাষা হারিয়ে ফেলছি। নিজেকে কি বলে সান্ত্বনা দেব সে ভাষা আমার কাছে নাই, সে ভাষা আমি খুঁজে পাই নাই। যে মানুষগুলা দিনের পর দিন না খেয়েছিল সেই মানুষগুলাই আজকে বাংলাদেশের জন্য ত্রাণ পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশে বন্যাগ্রস্ত মানুষের জন্য সহায়তা পাঠিয়ে দিচ্ছে। যারা বন্যা কবলিত মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে এই ফিলিস্তিন। যাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু দিয়ে সান্ত্বনা দিয়েছে আজ বাংলাদেশের মানুষকে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা দেশের মানুষ হয়ে এত টাকা পয়সা থাকতেও বস্তায় ভরে টাকা পয়সা মাটির ভিতরে পুঁতে রাখি, কিংবা আমরা সে টাকাগুলো পুড়েও ফেলি, কিন্তু মানুষকে আমরা দান করতে পারি না। মন লাগে, মন কলিজা লাগে, সবার কলিজা এক হয় না, সবাই দান করার মতো কলিজা হয় না সবার। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি, দূর সময় আমরা যাদের পাশে দাঁড়াবো তারাই একদিন আমাদের দূর সময়ের কালে পাশে দাঁড়াবে। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের দেশের মানুষকে দেখার সুযোগ করে দেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে, যে আমরা দেশের মানুষে মানুষকে সহায়তা করতে পারি না, আমরা করি না, সামর্থ্য থাকা অবস্থায় আমরা করি না, কারণ ওই যে প্রতিহিংসা, ওই যে অহংকার। প্রিয় দর্শক, আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন, আর এই ফিলিস্তিন ভাই বোনদের সমস্ত দেশের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।